মাত্র চার লাখ টাকায় যে গাড়িটা হান্ড্রেড টেন কিন্তু এখন
হান্ড্রেড টেন মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ,
থাউজেন্ড সিসি গাড়ি মাত্র নয় লাখ বিশ হাজার টাকা, মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পনেরো পঞ্চাশ asking price।
পনেরো পঞ্চাশ asking, only octane. Price কেমন দেবেন?
এটার প্রাইস মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
চলুন দেখে আসি আজকে Bismilla Car Center গাড়িগুলো, কোন গাড়ির কেমন প্রাইস এবং কি গাড়ি আছে। সাথে আছে মাতবর ভাই, কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন শরীফ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইয়েস
Bismilla Car Center লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে মেট্রো স্টেশনের একদম পাশেই হচ্ছে Bismillah car centre.
Yes
So Bismillah car center দেখি কি কি গাড়ি আছে। মাতবর কি কি গাড়ি আছে আজকে?
আজকে আছে দুটা জিপ গাড়ি, Nissan X-Trail, Honda H R V, Mitsubishi Galant, Toyota Allion, Belta, Toyota Raum, X Noah, Axio, Premio দুই হাজার পনেরো এলিয়ন এবং একটু কম দামের হান্ড্রেড।
হুম হুম আজকে প্রথমে আমরা নোয়া গাড়ি দেখি।
জি, দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, চারের এগারো, silver colour, ninety cylinder C N G করা।
নোয়াটা কত মডেল? চারের এগারো, silver colour, সিএনজি করা আছে, সিটগুলো তো সুন্দর আছে, ভিতরেও কন্ডিশন কি অবস্থা?
ইয়েস, হ্যাঁ খুব গুড কন্ডিশন ইনশাল্লাহ।
আর নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে, ইঞ্জিন সাসপেনশন কেমন আছে?
ইয়েস, হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে। গাড়ির সামনের লুকিং, টায়ার মাশাআল্লাহ ভালো আছে, গাড়ির প্রত্যেকটা পার্ট ভালো আছে। সেক্ষেত্রে কত রেজিস্ট্রেশন প্রাইস কেমন দেবেন?
এটা চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ।
ইয়েস, নেক্সট টয়োটা এক্সিও, দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
নেক্সট হচ্ছে এক্সিও, সাদা কালার, তেরোর আঠারো।
ইয়েস, দেখাই
ভিতরটা একটু দেখা দেয়, আউটলুকিং হচ্ছে সাদা, সুন্দর গাড়ি ভাই।
শুধু সুন্দর কারণ আছে, গাড়িটা অনলি ফর অকটেন ডিপেন্ড।
আচ্ছা, অকটেনে চালানো হয়েছে গাড়িটা, আর সিট কভার গুলো সুন্দর আছে, সিএনজি এলপিজি করা নেই, তেলে চলছে গাড়িটা, পার্সোনাল ইউজে ছিল, পার্সোনাল ইউজের কারণে গাড়িটার কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ অকটেন ড্রাইভ গাড়ি। ইয়েস, না, ইয়েস, পার্সোনাল ইউজার গাড়ি।
প্রাইস কেমন হবে এটার? মডেল কত?
এটা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটি প্রাইস মাত্র সতেরো লাখ আশি হাজার টাকা।
সতেরো আশি।
Yes, option yes.
option আছে দামাদামির। আঠারোশো সিসির গাড়ি, যারা প্রথমবার দেখলেন আঠারোশো সিসির গাড়ি একটু লাইক দেবেন।
Toyota Premio,
আঠারোশো সিসির Premio black colour, Premio তো সাধারণত আমরা জানি পনেরোশো হয়, এটা কিন্তু আঠারোশো সিসি।
yes yes
আঠারোশো সিসি যারা প্রিমিও গাড়ি চাচ্ছেন, হেভি গাড়ি চাচ্ছেন, প্রিমিওর মধ্যে যান যে একটু আরো হেভি গাড়ি, তারা এই গাড়িটা দেখবেন।
yes,
কত মডেল এটা?
দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটা প্রাইস মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন দেবেন? চোদ্দ পঞ্চাশ আস্কিং।
ইয়েস, আস্কিং প্রাইস।
ইন্টেরিয়র হচ্ছে উডেন, black and wooden.
আরে black to black, yes, black black.
আর পাশে যেটা আছে সেটা হচ্ছে এলিয়ন।
Toyota Allion দুই হাজার পনেরো মডেল। আমি এলিয়ন গাড়ি একটু পরে দেখি, পাশে দুটি এসইউভি গাড়ি আছে দেখুন।
আচ্ছা,
জি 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 জি, নিশান এক্সট্রা, এটা দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এই ছবির মধ্যে নিশান এক্সট্রাইল কত মডেল? বারোর মডেল, সতেরো স্টেশন,
সামনে চমৎকার দুটি ফগল্যাম্প আছে এবং বেপু হরেন আছে, গাড়ি প্রজেকশন লাইট অসাধারণ, black to black, অসাধারণ গাড়ি, তেলের গাড়ি, অনলি ফর তেলের গাড়ি, মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
black to black, C N G L P G, তেলের গাড়ি। প্রাইসটা কেমন হবে? বাইশ, মাত্র বাইশ লাখ পঞ্চাশ, মাত্র বলছে বাইশ।
জি মাত্র আছে। প্রাইভেটের টাকায় জিপ চালাবেন শরীফ ভাই।
গাড়ি গাড়ি অনুযায়ী দাম ঠিক আছে, কিন্তু বাইশ লাখ টাকা কিন্তু কারো কাছে অনেক টাকা।
জি জি, প্রাইভেটের টাকায় জিপ চালাবেন
আচ্ছা যাই হোক, এটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
ইনশাল্লাহ। ইয়েস, বাইশ লাখ পঞ্চাশ হাজার।
আর black to black, engine suspension তো ভালো আছে।
সব একবার গুড কন্ডিশন, বেটার কন্ডিশন আছে ইনশাআল্লাহ।
তারপরে আছে ব্লু এইচআরভি, লাক্সারিয়াস গাড়ি, হুন্ডা মানেই তো লাক্সারিয়াস।
হুম এরপর হুন্ডা এইচআরভি, যে লাক্সারি,
তার মধ্যে এটা হচ্ছে কত মডেল?
এটা দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিএনজি এলপিজি করা, ব্লু কালার,
চারের আগে সিএনজি এলপিজি, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ব্লু কালার। সিসি কত এটা?
ষোলোশো সিসি।
ষোলোশো সিসির হুন্ডা এইচআরভি।
জি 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 হ্যাঁ, গুড কন্ডিশন।
কন্ডিশন তো ভালো আছে গাড়ি। প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র আট লাখ পঞ্চাশ আজকে প্রাইস।
আট লাখ পঞ্চাশ আস্কিং, আস্কিং আট লাখ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
অপশন আছে, ইয়াস ইয়েস ইয়েস,
বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িটা পাবেন যারা জিপ গাড়ি চাচ্ছেন অল্প টাকার মধ্যে।
অল্প টাকার মধ্যে।
আরেকটা লাক্সারিয়াস গাড়ি,
একবার Mitsubishi Galant, black to black.
black to black, এটা হচ্ছে ব্ল্যাক মাম্বা।
জি জি, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পাঁচের পাঁচ, ইন্টেরিয়র আউটলুকিং টোটালি ব্ল্যাক।
ইয়েস ইয়েস, ব্ল্যাক, ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপডেট পেপার।
আর আপনারা মিৎসুবিশি তো অনেক চালাইছেন, কিন্তু এইটা একেবারে অন্য রকমের মিৎসুবিশি।
ইয়েস,
এটা যে লাক্সারিয়াস, ওই গাড়িটা যারা একবার ড্রাইভ করবেন তারাই বুঝতে পারবেন যে গাড়িটা মানে কি লেভেলের গাড়ি, মিৎসুবিশির মধ্যে কি অসাধারণ একটা গাড়ি। পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সিএনজি এলপিজি করা আছে, octane, octane, only octane.
octane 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 only for octane. Yes,
Price কেমন দিবেন?
এটার প্রাইস মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ, দামাদামির অপশন, দামাদামির অপশন আছে।
ইয়েস, অপশন আছে। ইয়েস, তারপরে এলিয়ন, তারপরে টয়োটা বেলটা ইয়ারিস, মানে বেলটা এক হাজার সিসি গাড়ি, মাত্র এক হাজার সিসি, থাউজেন্ড সিসি গাড়ি, মাত্র নয় লাখ বিশ হাজার টাকা।
মিৎসুবিশি দেখলাম, তারপরে আছে এলিয়ন এক হাজার সিসি, এলিয়ন
এরপর সাথে থাকবো টয়োটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস।
পনেরো পঞ্চাশ, আস্কিং, আস্কিং পনেরো, সিএনজি এলপিজি।
সিএনজি করা আছে, সিক্সটি সিলিন্ডার।
এই গাড়িটা রম
টয়োটা রম দুই হাজার চারের মডেল, এগারো registration, first party smart card, biscuit interior, মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র বারো পঞ্চাশ,
biscuit interior, biscuit wooden, বারো পঞ্চাশ। এই গাড়ি কিন্তু চারটা দরজা খুলে পুরো গাড়ি খুলে যায়।
একবারে ফুল ফুল খুলে যায়। হ্যাঁ, নেক্সট এই যে টয়োটা এলিয়ন দুই হাজার পনেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন, ইয়েস, পনেরোশো একুশ, চাবিতে স্টার্ট, সিএনজি করা, yes, black black silver, yes, C N G করা।
আর নেক্সট হচ্ছে এলিয়ন, এলিয়ন পনেরো, পনেরোর একুশ, হ্যাঁ সিএনজি করা আছে, black interior black, outlooking silver, C N G করা আছে। প্রাইসের ক্ষেত্রে কেমন হবে এটা?
প্রাইস মাত্র তেইশ পঞ্চাশ। তারপর আসেন, প্রাইস নিয়ে আলোচনা করা যাবে।
তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
আস্কিং প্রাইস না, অপশন আছে, ইয়েস।
বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা এক নজরে গাড়িগুলো দেখলাম। আরো একটা গাড়ি আছে, এটা মাত্র চার লাখ, মাত্র চার লাখ, মাত্র চার লাখ।
মাত্র চার লাখ, মাত্র চার লাখ টাকা, মাত্র ফোর লাখ অনলি। Yes yes yes
auto three sixty থেকে আমরা এতক্ষণ বিসমিল্লাহ কার সেন্টার ছিলাম। autos three sixty video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
yes
next আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে মাত্র চার লাখ টাকায় যে গাড়িটা hundred ten, কিন্তু এখন মার্কেটে অনেক শর্ট, অনেকে হান্ড্রেড টেন খুঁজতেছে।
hundred ten, অনেক শর্ট। আমার শরীরে এটা পাওয়া যায়, আপনি পাবেন তেরোশো সিসি বেশি, কিন্তু কিন্তু পনেরোশো সিসি।
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো সিসির হান্ড্রেড টেন, যারা হান্ড্রেড টেন চাচ্ছেন পনেরোশো সিসির মাত্র চার লাখ টাকায় এই গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টার থেকে।
জি, ইয়েস ইয়েস,
ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কি গাড়ি কিনতে চাচ্ছেন। আর এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে,
সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ninety six model, ninety nine registration, বা পেপারস আপডেট পাবেন, মাত্র চার লাখ।
পেপারস আপডেট। মাত্র চার লাখ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। আর সাথে ছিল মাদ্দার ভাই। বিসমিল্লাহ কার সেন্টার লোকেশন এই হচ্ছে মেট্রো স্টেশন।
আর মেট্রো স্টেশন থেকে সামান্য একটু পূর্ব দিকে হাইটা আসলেই এই হচ্ছে Bismillah Car Center, একদম মেট্রো স্টেশন খুব কাছেই।
এই যে কাছাকাছি।
তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, don't forget subscribe, bye bye, tata, see you soon. আসসালামু আলাইকুম সবাইকে, মাদর ভাই দেখা হবে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।